মন ঝুলনায় দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি শিল্পী সরোজিনী ঘোষের একটি রিসেন্ট ফাগুন গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো মন ঝুলনায় দোলে গোড়াই। গানটি RaiKishori নামেও বিখ্যাত হয়েছে, আর শিল্পী তো আগেই বলেছি সরোজিনী ঘোষ। গানটির কথা হলো রিতম সেন এবং সুর দিয়েছেন দেবজিৎ রায়। গানটি গাওয়া হয়েছে দাদরা তালে। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে বিভিন্ন স্কেলেই গানটি সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। স্থায়ীটাও যেরকম বড়, অন্তরা দুটিও সেরকম বড়। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি আমি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, মন ঝুলনায় দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে দক্ষিণা বাতাসে ভাসে দক্ষিণা বাতাসে, ফাগুন পূর্ণিমার রাতে নিদ আসেনি আঁখি পাতে, শ্যাম রঙে দে রাঙিয়ে তোরা, রাইকে এবার রাসে, রাইকে এবার রাসে। তাহলে গানটি উঠছে গা থেকে, আমি একটু গেয়ে নিচ্ছি। মন ঝুলনায় দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা না বাতাসে। লিখেছে মন ঝুলনায়। গানটির প্রথম থেকেই কিন্তু সম পড়ছে, গানটির প্রথম মাত্রা থেকেই, ঠিক আছে। মন ঝুলনায় দোলে গোড়াই গা গা সা গা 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 মা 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 বসন্ত বিলাসে গা মা মা পা নি নি ধা ধা পা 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 অঙ্গের পা সা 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 অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে সা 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 রে নি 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 ধা মা মা দক্ষিণা বাতাসে ভাসে পাপা ধা পাপা ধা পাপা ধা পা মামা দক্ষিণা বাতাসে পাপা ধা পা মা পা গা মা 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 মা। তারপরে কথাটা কি আছে? ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আঁখি পাতে। এটা দুবার দুরকম করে গাওয়া। ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আঁখি পাতে, ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আঁখি পাতে। তাহলে কি হচ্ছে? ফাগুন পূর্ণিমার রাতে মা মামা ধা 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 নি নি ধা নি নি নিদাসিনী ধা ধা নি রে সা সা আখি পাতে নি ধা ধা পা মামা। তারপরে আবার একই ফাগুন পূর্ণিমার রাতে, এটা নিদাসিনী জায়গাটা একটু আলাদা আছে। নিদাসিনী আখি পাতে নিদ, এখানে ধাইয়ের উপর আসেনি ধানি রে সাসা আখি পাতে নিধা পামা। তারপরে কি আসছে? শ্যাম রঙে দে রাঙিয়ে তোরা রাইকে বার রাসে, রাইকে বার রাসে। তাহলে কি হলো? শ্যাম রঙে দে রাঙিয়ে মারে রে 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 গা রে রে গা তোরা রে রে গা মা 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 রাইকে বার রাসে ধাধা নি রে সা সা ধাধা পা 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 রাইকে বার রাসে ধা ধা পা মা পা পা গা গা মা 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 মা। ঠিক আছে, তো হয়ে গেল স্থায়ীটুকু। তো বন্ধুরা স্থায়ীটুকু হয়ে গেল। এরপরে আসছি প্রথম অন্তরায়। প্রথম অন্তরার কথাগুলো হলো, চন্দন আবির দিয়ে ধুইয়ে দেনা গা, RaiKishori আর তো জ্বালা সইতে পারে না। ঘোরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, রং দেখে মুখ লুকালো ওই জোছনা আকাশে, জোছনা আকাশে। তাহলে একটু গেয়ে নিচ্ছে আগে। চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, RaiKishori আর তো জ্বালা সইতে পারে না। তাহলে কি হচ্ছে? চন্দন আবির দিয়ে মামা ধানি নি সা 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 ধুইয়ে ধুইয়ে দে না গা নি নি সা গা রে রে সা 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 সা। তারপরে RaiKishori মামা ধা ধা নি রে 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 RaiKishori আর তো জ্বালা রে রে নি সইতে পারে না, নি নি সা রে গা রে সা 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 সা। তারপরে কি আছে? ঘুরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, ঘুরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে। এরা এটা দুবার দুরকম। তারপরে রং দেখে মুখ লুকালো জোছনা আকাশে, জোছনা আকাশে। তাহলে কি হচ্ছে? রং দেখে মুখ লুকালো ওই জোছনা আকাশে, জোছনা আকাশে। তারপরে আবার মন ঝুলনায় দোলে গোড়ায়, আবার স্থায়ীতে চলে আসছে, ঠিক আছে? তাহলে হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এবারে আসছি দ্বিতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। রঙ্গবতী RaiKishori তোমায় বলি শোনো, শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো, যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে, জগৎ জুড়ে ফুল ফুটিয়ে ওই মধুমাস আসে মধুমাস আসে। তাহলে চন্দন আবির দিয়েই ওই রকমই অনেকটা, ঠিক আছে? তো আমি গেয়ে দিচ্ছি আর নোটেশনটা ইয়েতে পড়বে স্ক্রিনের মধ্যে। রঙ্গবতী RaiKishori তোমায় বলি শোনো। তারপরে কি আসছে? শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো, শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো। তারপরে কি আছে? যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে, যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে, যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে। তারপরে আছে জগৎ জুড়ে ফুল ফুটিয়ে ওই মধুমাস আসে, জগৎ জুড়ে ফুল ফুটিয়ে ওই মধুমাস আসে মধুমাস আসে। তারপরে মন ঝুলনায় দোলে গোড়ায় বসন্ত বিলাসে, অঙ্গ অঙ্গের সুগন্ধ বাসে, ঠিক আছে, এরকম হবে। অঙ্গের সুগন্ধ বাসে দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। তাহলে বন্ধুরা পুরো গানটাই তোলানো হয়ে গেল। আশা করি গানটা খুব সহজেই আপনারা তুলে ফেলতে পারবেন। আর মাত্রা বিভাগ করে দেখানো আছে যেহেতু, মাত্রাটাও বোঝা যাবে, তালের ভাগটাও বোঝা যাবে। আর এইরকমই একটি ফাগুনের গান বসন্ত জাগিল রে আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। বন্ধুরা আমি শেষে একবার মনে করিয়ে দিই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali. এই চ্যানেলটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা যদি চান অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি দেখতে পারেন। যদি চ্যানেলটি দেখে ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল, এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা এই চ্যানেলটি দেখবেন, আমার গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।